দাদা নমস্কার, আমি বান্টি চক্রবর্তী সুখিনো কোম্পানি থেকে এসেছিলাম। তো আপনি এখানে কি ভেন্ডি চাষ করেছেন?
আমি সুখিনো কোম্পানির গায়ত্রী ভেন্ডি চাষ করেছি,
আচ্ছা, আপনার এই ভেন্ডিটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার। আমি এটা দু বছর আগে করেছিলাম, আবার এই বীজটা পেয়েছি।
আচ্ছা,
আমি পরে যেখান থেকে গিয়েছিলাম এই বীজের খোঁজ করেছিলাম, পাইনি। তা আমি রানাঘাট থেকে রেলগেটের থেকে আমি এই বীজটা নিয়ে এসেছি। উনি আমাকে কোম্পানির ফোন নাম্বার দিয়েছে, কোম্পানির লোক এসে কোম্পানির সাহেবরা এসে আমার জমি ইনকোয়ারি, গাছ এবং ধরন কোয়ালিটি সমস্ত দিক দিয়ে ত্রুটি পাইনি এবং অল্প সার প্রয়োগ না করলেও পরে আমি এই জমিতে সার প্রয়োগ করিনি।
যাই হোক, আপনার ভেন্ডিটা কেন ভালো লাগছে? আচ্ছা
জমি আমার খুব নোংরা ছিল, তবু আমার গাছ খুব সুন্দর হয়েছে বিনা সারে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু ভেন্ডিটা দেখাতে পারবেন কেমন ধরে রয়েছে? আপনি যে ভালো বলছেন।
হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবো অবশ্যই,
আচ্ছা, দেখান দেখি। দেখতে পাচ্ছেন আমাদের সুখিনো কোম্পানির গায়ত্রী ভেন্ডি উনি চাষ করেছেন, কিভাবে ধরে রয়েছে, ফলের কালার এবং আচ্ছা, তো আগামী দিনে এই ভেন্ডিটা আপনারা চাষ করবেন এখানে?
কোনো দিক দিয়ে ত্রুটি নাই। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
চাষি একমাত্র মারা মার খাচ্ছে বীজ, ভালো বীজের জন্যে, পয়সার জন্যে কোনো চিন্তা করে না। যদি ভালো বীজ হয় চাষি সে বাজার যাই পাক না কেন, যদি কোয়ালিটি সমস্ত দিক দিয়ে যদি ভালো হয়, চাষি কোনোদিন পয়সার জন্য পিছে মরবে না, বীজের জন্য মারা যায়।
আচ্ছা, যাই হোক, আমাদের আমাদের কোম্পানির যে বীজ আমরা প্রোভাইড করেছি আপনাকে, তো আপনি কি স্যাটিসফাই?
হুম
মোটামুটি আপনার কি ভালো লেগেছে?
হ্যাঁ খুব ভালো লেগেছে আমার, এবং জার্মিশনও খুব ভালো। এত জার্মিশন আমি একা এতটা জমি আমি দুশো গ্রাম বীজ একা লাগিয়েছি, যার জন্য খুপিতে আমি আমার একটু তাড়াতাড়ি করেছি, আমি খুপিতে বেশি করে বীজ দিয়েছি, একটাও বীজ পড়ে গেছে, সেই বীজটা পর্যন্ত অঙ্কুর হয়ে গাছ হয়েছে।
অসংখ্য ধন্যবাদ দাদা।